মডার্ন রিলেশনশিপ এত তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে কি করে? এই প্রশ্নটা তোমার মনের মধ্যে তো এসছে যে আজকে যে রিলেশনশিপগুলো তৈরি হচ্ছে খুব জোর দু মাস, তিন মাস, এক বছর, তারপরে কিন্তু শেষ, রিলেশনশিপ ভেঙে যাচ্ছে। কিন্তু কিন্তু আগের রিলেশনশিপগুলো কিন্তু লং টার্ম চলতো। বিয়ে এন্ড অফ the life, একটা জীবনের মরণের একটা শেষ পর্যায়ে পর্যন্ত যেত বিয়েগুলো, কিন্তু এখন সেটা হচ্ছে না। তাহলে কি লোক পাল্টে গেছে না এই সোসাইটিটা পাল্টে গেছে, আজকের যুগটা পাল্টে গেছে, কোনটা সত্যি? তো আজকের এই ভিডিওতে আমরা এই ব্যাপারগুলোকে নিয়ে ডিসকাস করবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিও স্টার্ট করি। মডার্ন রিলেশনশিপ ভাঙার অনেকগুলো কারণ হতে পারে, কিন্তু পার্সোনালি আমি যে অ্যানালিসিসটা করেছি, অনেকগুলো মানুষের সঙ্গে কথা বলে, অনেক কিছু পড়ে, অনেক কিছু স্টাডি করে যেটা আমার মনে হয়েছে, সেটার মধ্যে প্রথম যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে ব্রেকআপ কালচারটা রাইজ হয়ে যাওয়া। দেখো, আগেকার যুগে ব্রেকআপটা একটা ট্র্যাজেডি ছিল। এই ট্র্যাজেডিটিকে লোকে কিন্তু লোকের সঙ্গে শেয়ার করতো না, নিজের ফ্যামিলি, নিজের ফ্রেন্ডস, নিজের রিলেটিভ কাউকে বলতো না, এটাকে লুকোনো হতো। কিন্তু এই যে এই যে যে সোশ্যাল মিডিয়ার যে আজকের যে যুগটা, এই যুগের মধ্যে কিন্তু ব্রেকআপ অলমোস্ট একটা স্টাইল হয়ে গেছে, একটা ফ্যাশন হয়ে গেছে। আর এই ফ্যাশনের যুগে প্রত্যেকটা মানুষ কিন্তু ব্রেকআপটাকে কিন্তু এন্ড মনে করে না, একটা রিসেট বাটনের মতন কিন্তু ফিল করে যে এটা শেষ হয়ে গেছে তো কি হয়েছে কি, আমি অন্য একটা, মানে আবার নিজেকে রিসেট করে আবার নতুন করে তৈরি করে আবার নতুন মানুষের জন্য কিন্তু অপেক্ষা করা বা নতুন মানুষকে ট্রাই করা, এটা রিসেট বাটনের মতন কিন্তু ফিল করছে। অ্যাকচুয়ালি সাইকোলজিস্টরা কি বলছে? সাইকোলজিস্ট বলছে যে সোসাইটি যে জিনিসটাকে খুব নর্মালাইজ করে দেয়, খুব ইজি করে দেয়, আমরা সেই জিনিসটাকে কিন্তু খুব লাইটলি নিতে আরম্ভ করি। আর রেজাল্ট কি? রিলেশনশিপে ইনভেস্ট কম এবং এসকেপ অপশনটা খুব বেশি হয়ে যায়। দ্বিতীয় যে কারণটা আমার মনে হয় সেটা হচ্ছে dating apps and social media. এতে কোনো সন্দেহ নেই যে ডেটিং অ্যাপ, সোশ্যাল মিডিয়া আমাদের সামনে একটা নতুন পৃথিবী এনে দাঁড় করিয়ে দিয়েছে, নতুন পৃথিবী আমাদের চোখের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। ডেটিং অ্যাপস এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে swipe up, swipe down, swipe left, swipe right, তুমি লক্ষ্য করবে যে বাস স্ক্রোলিং চলছে, রাইট লেফট আপ ডাউন, তোমার কাছে কিন্তু অনেকগুলো অপশনস অ্যাভেলেবেল। এই অনেকগুলো অপশনস যখন তোমার কাছে অ্যাভেলেবেল থাকবে তখন আমি তোমাকে কথা দিচ্ছি যে একটা রিলেশনশিপের মধ্যে কমিটেড থাকাটা কিন্তু অনেক টাফ হয়ে যায়, অনেক সোজা থাকে না কিন্তু একটা মানুষের জন্য কমিটেড থাকা, এটা কিন্তু খুব নর্মাল ব্যাপার। মানুষ কি মনে করতে আরম্ভ করে যে এই মানুষটার সঙ্গে যদি আমার ম্যাচিংটা না হয়, এই মানুষটা যদি আমার জন্য পারফেক্ট না হয়, তাহলে তো অলরেডি আমার কাছে অনেকগুলো অপশন আছে, আমি সেই অপশনসগুলোর মধ্যে আবার ট্রাই করব। তো এই যে কমিটমেন্ট জিনিসটা যতক্ষণ পর্যন্ত না তৈরি হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু রিলেশনশিপ কিন্তু লং টার্ম চলে না। তো এই কমিটমেন্টের অভাব আছে এখানটায়, কেন আমাদের কাছে অনেকগুলো অলরেডি অপশন আছে। আর রেজাল্ট কি হচ্ছে, এই সমস্ত জিনিসগুলোর রেজাল্টটা কি?
রেজাল্ট হচ্ছে যে রিলেশনশিপের মধ্যে ডেপথ হওয়ার আগে কিন্তু রিলেশনশিপটা কিন্তু ব্রেকআপ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এতে কোনো সন্দেহ নেই যে সোশ্যাল মিডিয়া, এই ডেটিং অ্যাপসগুলো কানেকশন খুব ইজি করে দিয়েছে, কিন্তু ডেপথটাকে অনেকটা কমিয়ে দিয়েছে। আর থার্ড যে রিজনটা হচ্ছে সেটা হচ্ছে fast pace life and career. দেখো আজকের এই মডার্ন যুগে টাইম হচ্ছে সবচেয়ে বেশি লাক্সারিয়াস জিনিস। আজকে আমরা নিজের জব, নিজের ক্যারিয়ার, নিজের পয়সা কামানোর পিছনে এতটা ছুটছি এতটা ছুটছি যে আমরা নিজের রিলেশনশিপটাকে কোনো জায়গায় পিছনে ছেড়ে চলে আসি। আমরা ভুলে যাই যে আমাদের একটা রিলেশনশিপ আছে। আজকে তুমি লক্ষ্য করবে যে কাপলসদের মধ্যে একে অপরের সঙ্গে কথা বলারটুকু কিন্তু সময় নেই, একে অপরের সঙ্গে কথা বলার ন্যূনতম তাদের কাছে সময় নেই, তারা নিজের নিজের লাইফে এতটাই বিজি। সাইকোলজিস্ট বলছে এই জিনিসটাকে ইমোশনালি নেগলেক্ট। যখন তুমি নিজে একটা মানুষের কাছে যখন ফিজিক্যালি প্রেজেন্ট থাকবে কিন্তু ইমোশনালি যখন তুমি সেখানে আনঅ্যাভেলেবেল থাকবে, তখন এই ইমোশনাল নেগলেক্টটা তোমার রিলেশনশিপটাকে কিন্তু হোলো করে দেবে। ধীরে ধীরে রিলেশনশিপটাকে কিন্তু শেষের দিকে চলে যাবে, ব্রেকআপ হয়ে যাবে। তো fast pace life and career, এটাও কিন্তু একটা অনেক বড় রিজন রিলেশনশিপ, মডার্ন রিলেশনশিপ ভেঙে যাওয়ার জন্য। আর ফোর্থ যে পয়েন্টটা সেটা হচ্ছে mental health connection. Mental health কানেকশনটা কি? দেখো এটাকে তোমাকে ডিটেলসে বলছি। দেখো এ আজকের যে আজকে যে আধুনিক যুগ, এই যুগে আমাদেরকে অনেক কিছু কিন্তু দিয়েছে, অনেক কিছু, অনেক সুযোগ সুবিধা আমরা এই আধুনিক যুগ থেকে পাচ্ছি। কিন্তু তার সঙ্গে আমরা কি পাচ্ছি? তার সঙ্গে আমরা পাচ্ছি অ্যাংজাইটি, আমরা পাচ্ছি কি? আমরা পাচ্ছি ডিপ্রেশন, আমরা লোনলিনেস পাচ্ছি। ঠিক সেই রকমভাবে যখন সমুদ্র মন্থন হয় তখন কিন্তু অসুর এবং দেবের মধ্যে যে মন্থন, সেখানে কিন্তু যেভাবে অমৃত বেরিয়েছিল ঠিক সেইভাবে কিন্তু বিষও বেরিয়েছিল, তাই না? তো এই মডার্ন সোসাইটি অনেকগুলো ফ্যাসিলিটি দিয়েছে, কিন্তু তার সঙ্গে আনএক্সপেক্টেড, আনওয়ান্টেড এই যে অ্যাংজাইটি, এই যে ডিপ্রেশন, এই যে লোনলিনেস, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের লাইফে ভরে দিয়েছে। আজকে প্রত্যেকটা বাড়িতে কিন্তু এই মেন্টাল হেলথ ইস্যুটা এটা কিন্তু কমন ব্যাপার। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের বাড়িতে এই জিনিসটা কিন্তু তুমি পাবে, কিন্তু এর সম্বন্ধে অ্যাওয়ারনেসটা একদম কিন্তু নেই, একদম না বললেই চলে। মেন্টাল হেলথ ইস্যুকে নিয়ে অ্যাওয়ারনেস কিন্তু কারোর মধ্যে নেই, কিন্তু এই সমস্যাটা অধিকাংশ বাড়িতে, অধিকাংশ মানুষের সঙ্গে কিন্তু তুমি লক্ষ্য করে থাকবে। এবার তুমি একটা জিনিস চিন্তা করো, যেই মানুষটা নিজেই ভিতর থেকে ভেঙে গেছে সেই মানুষটা অন্য কাউকে কী স্টেবিলিটি দেবে? ঠিক সেই রকমভাবে না, যখন একটা অর্ধেক ভর্তি গ্লাস একটা অন্য খালি গ্লাসকে যখন কন্টিনিউয়াসলি ভরার চেষ্টা করতে থাকে, এন্ড অফ the day কী দেখবে? দুটো গ্লাসই কিন্তু খালি। তো নিজে যে মানুষটা ভিতর থেকে ভেঙে গেছে সেই মানুষটা অন্য কোনো মানুষকে কি স্টেবিলিটি দিতে পারবে? কোনো দিন না। তো এই জন্য মেন্টাল হেলথ কানেকশন বা মেন্টাল হেলথ ইস্যু, এটাও কিন্তু মডার্ন রিলেশনশিপ ভেঙে যাওয়ার জন্য একটা সাইলেন্ট কিলারের কাজ করে। আর ফিফথ যে পয়েন্টটা সেটা হচ্ছে এক্সপেকটেশনস ভার্সেস রিয়ালিটি। এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই যে এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, এই যে সোশ্যাল মিডিয়া, এটা আমাদের রিলেশনশিপটাকে কিন্তু অনেকটা গ্ল্যামারাস করে দিয়েছে।
আমরা যখন ইনস্টাগ্রাম দেখি, ইনস্টাগ্রামের গোল, কাপলসদের গোলসটা যখন দেখি, তখন কিন্তু আমরাও কিন্তু এটা এক্সপেক্ট করতে আরম্ভ করি, এটা আমরা কিন্তু চিন্তা ভাবনা করতে লাগি যে আমার রিলেশনশিপটাও কিন্তু ঠিক এই জন্য এই রকমই যেন হয় যেটা আমরা ইনস্টাগ্রামে কাপলস গোলগুলো দেখছি। বাস্তবটা কি? বাস্তবটা হচ্ছে যে প্রত্যেক দিন কিন্তু ফটো কিন্তু পারফেক্ট হয় না। হয় কি, আজকে একটা ফটো নিলে কালকে কিন্তু সেরকমই ফটো আসবে, হয় আজকে খারাপ কালকে ভালো, বা আজকে ভালো এসছে কালকে খারাপ আসতে পারে। তো সেই জন্য বলে না যে প্রত্যেক দিন ফটো পারফেক্ট হয় না। তো সাইকোলজি বল সাইকোলজিস্টরা কি বলছে? সাইকোলজিস্ট বলছে যে আনএক্সপেক্টেড, আনওয়ান্টেড, আননেসেসারি এক্সপেকটেশনস রিলেশনশিপকে কমজোর করে দেয়, ধীরে ধীরে রিলেশনশিপটাকে ভেঙে দেয়। কারণ সেই সময় আমরা নিজের পার্টনারকে মানুষ নয়, একটা ফ্যান্টাসি জিনিস মনে করতে আরম্ভ করি। তো এইভাবে কিন্তু এই যে এক্সপেকটেশনস আর রিয়ালিটি, এর মধ্যে কিন্তু ডিফারেন্সটা যদি না বুঝতে পারি তাহলে কিন্তু আমার রিলেশনশিপটা কিন্তু টিকবে টিকবে না। তো এটা একটা বড় reason, expectations versus reality. Reality একরকম, কিন্তু আমাদের ইচ্ছা, আমাদের চাওয়া পাওয়াটা কিন্তু ঠিক ওই রকম। তো এই যে পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা পয়েন্ট মডার্ন রিলেশনশিপ ভাঙার জন্য দায়ী, এটা কিন্তু ইফেক্ট ফেলে, ইফেক্ট পড়ে এগুলোতে। তো এখন প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে যে এই সমস্ত জিনিস থেকে নিজেকে রিকভার করবো কী করে, এর সলিউশন কী আছে কি? এর সলিউশন বলতে গেলে সবচেয়ে প্রথমে যেটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে যে রিলেশনশিপটাকে ইনভেস্টমেন্ট মনে করতে হবে, অপশন মনে করলে চলবে না। একটা মানুষের প্রতি তোমাকে ইনভেস্টমেন্ট থাকতে হবে, তাই না? নিজের ভালোবাসা, নিজের সময়, এভরিথিং তোমাকে ইনভেস্ট করতে হবে। তুমি যদি অপশন মাইন্ডটা রাখো যে একটু ট্রাই করে দেখি, যদি ভালো লাগলো ঠিক আছে, নাহলে সেকেন্ড অপশানস আছে, তো অপশানসের মতো নয়, রিলেশনশিপটাকে ইনভেস্টের মতো করে তোমাকে দেখতে হবে। কমিউনিকেশনের উপরে কিন্তু তোমাকে ফোকাস করতে হবে, একে অপরের সঙ্গে কথা বলা, কানেক্টেড থাকা। এই যে একে অপরের সঙ্গে মুখ ঘুরিয়ে বসে আছো, তুমি নিজের মোবাইল ঘাঁটছো, সে নিজের মোবাইল ঘাঁটছে, এত ব্যস্ত নিজের নিজের লাইফে, তো কমিউনিকেশনটা কম। কমিউনিকেশন কম হলেই কিন্তু রিলেশনশিপ কিন্তু স্ট্রং যে বন্ডিংটা সেটা ধীরে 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 আলগা হয়ে ভেঙে যায়। তো এই জন্য কমিউনিকেশনসের উপরে ফোকাস করতে হবে, রিয়ালিটির উপরে আসতে হবে তোমাকে। এই যে গ্ল্যামারাসের পৃথিবীর থেকে বেরিয়ে এসে রিয়ালিটি কি সেটাকে এক্সপেক্ট করতে হবে, সেটাকে অ্যাকসেপ্ট করে তোমাকে নিজের পার্টনারের সঙ্গে কোয়ালিটি টাইম এক্সপেন্ড করতে হবে। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, নিজের মেন্টাল হেলথের উপরে তোমাকে কিন্তু ফোকাস করতে হবে, একটু ধ্যান দিতে হবে, একটু লক্ষ্য রাখতে হবে যেন মেন্টাল হেলথটা কোনো রকমইভাবে যেন উইক না হয়। কারণ তুমি যদি হেলদি থাকো তাহলে রিলেশনশিপটাও কিন্তু হেলদি থাকবে অটোমেটিক্যালি। দেখো, রিলেশনশিপ ভাঙছে, মডার্ন রিলেশনশিপ ভাঙছে, তার মানে এটা নয় যে পৃথিবী শেষ হয়ে যাচ্ছে, তারপর কি আর রিলেশনশিপ হচ্ছে না। রিলেশনশিপ তো কন্টিনিউসলি হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে, সব কিছুই হচ্ছে, কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে পৃথিবী শেষ হচ্ছে না। তাহলে কিন্তু আমাদেরকে যদি আমরা যদি চাই যে আমাদের এই রিলেশনশিপটাকে লং টার্ম নিয়ে যেতে, আমাদের বিয়েটাকে একটা এন্ড অফ the life নিয়ে যেতে, তখন কিন্তু আমাদেরকে সাইকোলজিটাকে বুঝতে হবে। এই যে ভিডিওতে যে সমস্ত কথাগুলো বললাম সেই সাইকোলজিকে তোমাকে বুঝতে হবে, ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে তোমাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই জিনিসগুলো যদি তুমি করো অটোমেটিক্যালি তোমার রিলেশনশিপের মধ্যে ভালোবাসাটা আবার ফিরে আসবে এবং তোমার রিলেশনশিপ কোনোদিন ভাঙবে না। আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে কমেন্ট একটা লাইক করবে, কমেন্টে আমাকে জানাবে তোমার কি অভিমত, তোমার কি রায়, তোমার কি ওপিনিয়ন এই সম্বন্ধে, সেটাও কিন্তু নিয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে যে মডার্ন রিলেশনশিপ ভাঙার যদি তুমি কোনো রিজন তোমার যদি মনে হয় যা এটাও হতে পারে, তো অবশ্যই আমাকে কমেন্ট আমাকে জানাবে। আর আমি যে সমস্ত পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো তোমাকে কেমন লাগলো সেটাও কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওটাকে অবশ্যই সে সমস্ত মানুষদের কাছে শেয়ার করবে যারা যারা নিজের রিলেশনশিপটাকে বাঁচিয়ে নিতে চায়, যারা আনওয়ান্টেড আনএক্সপেক্টেড জিনিসগুলো না করে নিজের রিলেশনশিপটাকে ভালো দিকে নিয়ে যাক, সে সমস্ত মানুষদেরকে অবশ্যই পাঠিয়ে দিও। সকলে ভালো থাকো, সকালে অনেক আনন্দে থাকো। Thank you very much.